এক ভরি দুই আনা ওজনের অরিজিনাল চান্দিনা রূপার একুশ ক্যারেটের নিউ ফুলের ব্যাসলাইটের ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্যাসলাইটের ডিজাইন, মাত্র দুই হাজার চারশো টাকায় পাবেন। রূপার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। যদি ডিসকালার হয় রিটার্ন টাকা ফেরত। অরিজিনাল চান্দিনা রূপা এক হাজার সাতশো টাকা ভরি। দেখেন মাত্র দুই দশমিক তেত্রিশ সাত পয়েন্ট রয়েছে। অরিজিনাল চান্দিনা রূপার তৈরি দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্যাসলাইটের ডিজাইন, বড় ছোট করা যায়, বড় ছোট করার গাঁট রয়েছে। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্যাসলাইটের ডিজাইন যারা নিতে চান কমেন্টে জানান এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। এক ভরি দুই আনা রূপার আরেকটি ব্যাসলাইটের ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্যাসলাইটের ডিজাইন, মাত্র দুই হাজার চারশো টাকায় পাবেন। রূপার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। যারা নিতে চান কমেন্টে জানান। অনেকে আছেন আমাদের ভিডিও দেখেন কিন্তু লাইক সাবস্ক্রাইব করেন না, প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দেন আরও নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।